দর্শক, আইপি প্রেস জিরো সেভেনের নিয়মিত আয়োজনের সঙ্গে আছে আমি ইমরান মাহমুদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক সমাগম ঘটেছে। এটা হলো ঝিনাইদহ পাড়া চত্বর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মানুষের আগমনটা ঘটেছে সেটা হলো যে যে গাজায় যে আক্রমণটা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তারই কিন্তু বিক্ষোভ মিছিল কিন্তু এখানে বাংলাদেশের অর্থাৎ ঝিনাইদহবাসী কিন্তু এখানে তারা আন্দোলন করছে দর্শক, এবং প্রতিবাদের মিছিল কিন্তু তারা এখানে নিয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যানার নিয়ে তারা কিন্তু তাদের ইসরায়েলি অর্থাৎ ইসরায়েলিদের কিন্তু তারা কিন্তু স্টপ করতে বলছে তাদের, অর্থাৎ গাজাকে কিন্তু তারা শান্তিপূর্ণভাবে দেখতে চায়, সেই সেই একটা আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে এখানে কিন্তু দাঁড়িয়ে আছে।
এবার আমাদের মাঝে বক্তৃতা রাখবেন আমাদের বড় ভাই, আমাদের অভিভাবক বড় ভাই সেলিম আহমেদ।
দর্শক
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী মুসলিম জনতা, তৌহিদি জনতা, আপনারা একই মাধ্যমে বুঝতে পেরেছেন নিরীহ গাজাবাসীর উপর যে নির্মম বর্বরতা চালাচ্ছে ওই দোসর ইসরায়েল বাহিনী, তারই প্রতিবাদে ঝিনাইদহ ব্যাপারীপাড়া হিজবুল ফুতুলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ মিছিলে মুসলিম মানব জাতির জন্য অত্যন্ত দুঃখের।
গাজা গাজাকে আমরা সাপোর্ট করছি। তারপরে হলো ফিলিস্তিন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আমার প্রতিবাদ আমার অস্ত্র। দর্শক, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভাই একটা শিশুর একটা লাশের একটা কাঠামো নিয়ে কিন্তু সে কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু একটা ডেমো ডেমো তারা কিন্তু নিয়ে কিন্তু এই প্রতিবাদী মিছিল করছে কিন্তু ঝিনাইদহ পায়রা চত্বরে। দর্শক দর্শক আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে যে মুসলিম বিশ্বগুলো আছে তারা কিন্তু শান্ত শিষ্টভাবে তারা কিন্তু এই হামলাটা তারা কিন্তু দেখে যাচ্ছে। দর্শক, তারা কিন্তু কোনো প্রতিবাদ অস্ত্র দিয়ে করছে না, কিন্তু এই আহ, তারা যে আন্দোলনটা করছে সেটা হলো যে উম, আহ, প্রত্যেকটা দেশে দেশে কিন্তু এভাবে তারা প্রতিবাদী মিছিল কিন্তু আহ, করতে করছে আমরা আহ, দেখতে পাচ্ছি, কিন্তু এক, আহ, অস্ত্র বা কোনো কিছুর সহায়তা কিন্তু তারা আহ, করছে না। তো দর্শক, আহ, এটা কিন্তু আ- আসলে একটা উম, আহ, প্রতিবাদী একটা মিছিল, আহ, যাতে আহ, সারা বিশ্বের মানুষ আহ, এটা দেখতে পারে এবং এখানে আহ, তারা উম, আহ, যাতে আহ, সাধারণ মানুষের মানুষেরা যাতে উম, অংশগ্রহণ করতে পারে। দর্শক, আহ, তারই কিন্তু একটা উম, আহ, প্রতিচ্ছবি কিন্তু তারা এ- এঁকে দিল এই ঝিনাইদহ আহ, বাসী। দর্শক।
আর গোটা মুসলমান জাতিকে তারা এবারে কচু কাটার মতো তাদেরকে হত্যা করছে। ফিলিস্তিনের একটা ইস্যুতেও যদি, এইখানে প্রতিবাদ জানানোর ইস্যুতেও যদি আজ আমরা এক হতে না পারি,